আসসালামু আলাইকুম, আমি Robiul Awal, M B B S final year পড়াশোনা করছি। ইফতারের সময় ভাজা পোড়া খেলে আমাদের শরীরে ঠিক কী পরিমাণে ক্ষতি হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটু বলে রাখি, আমি স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানাই, স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন জানা যাক, আমরা সারাদিন যখন না খেয়েই থাকি আমাদের পাকস্থলীতে কিন্তু খুব বেশি পরিমাণ খাবার থাকে না, অর্থাৎ পাকস্থলীতে মোটামুটি খাবার শূন্য অবস্থায় থাকে। এখন সন্ধ্যার সময় ঠিক যখন আপনি এমন কোনো খাবার খাচ্ছেন যেটা একদম তেলে ডুবানো, বেগুনি, পেঁয়াজু, এগুলো কিন্তু একদম তেলে ডুবানো থাকে এবং সেই তেলগুলো যে কেমন সেটা আপনারা সবাই জানেন মোটামুটি, সেগুলো মোটামুটি ভালো তেল না, এক তেল দিয়ে অনেকদিন পরিমাণে ভাজে। আচ্ছা, সেটা না হয় বাদই দিলাম। ওই যে তেলে ভাজা খাবারটা, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু কোনো পানি নাই, সেগুলো কিন্তু মোটামুটি শুকনা ফুড। একটা পেঁয়াজু কিন্তু পানি শূন্য অবস্থায় থাকে, মোটামুটি একদম কটকট অবস্থায় থাকে। সেটা যখন আপনার শরীরের ভিতর যাচ্ছে, আপনার শরীরে তো পানি দেওয়া প্রয়োজন, কারণ আপনি সারাদিন না খেয়েছেন, আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি নাই। এই সময় যদি আপনি এমন কিছু দেন শরীরে যেটা আবার শরীর থেকে পানি শুষে নিচ্ছে, এটা কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতিকর। সো পেঁয়াজু, বেগুনি এগুলো যখন আপনি খাচ্ছেন, আমাদের কি এমন কোনো মানুষ আছে যার অ্যাসিডিটির সমস্যা হয় না, গ্যাসের সমস্যা হয় না? প্রায় প্রত্যেকটা মানুষ তার জীবনে কখনো না কখনো এই সমস্যায় ভোগে, কেউ কারো তো প্রত্যেক দিন এই সমস্যা হয়। সো এই জিনিসগুলো থেকে যদি আপনি বাঁচতে চান, গ্যাসের সমস্যা থেকে যদি বাঁচতে চান, আপনার পায়খানা যদি ঠিকমতো হয় এমনটা আপনি চান, তাহলে চেষ্টা করবেন ওই ইফতারের সময় এই ভাজা পোড়া দুইটা খাবার না খাওয়ার জন্য। আপনি বুট খেতে পারেন, ছোলা খেতে পারেন, ছোলা কিন্তু ওইভাবে ভাজা পোড়া হয় না। এছাড়া আপনি আরেকটা জিনিস মনে রাখবেন যে এই যে অতিরিক্ত তেলে ভাজার যে খাবারটা আপনি খাচ্ছেন, এটা যখন আপনার পেটে যায় আস্তে আস্তে, এখানে কিন্তু যখন তেলে ডুবানো থাকে, এটা তেলে ভরি একদম ভরপুর থাকে, বেগুনের উপর দেখবেন যে তেল চুইয়ে চুইয়ে পড়তেছে, এগুলো কিন্তু আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রাটাকে আস্তে আস্তে বাড়ায় দেয় এবং যার শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। আপনি যদি তিরিশ দিন এসব খান, বিশেষ করে যদি এমন কেউ থাকেন যারা হার্টের রোগী, তারা যদি প্রত্যেক দিন এই তিরিশ দিনেই যদি এরকম ভাজা পোড়া তেলে খাবার খান, তাহলে দেখবেন যে আপনার হার্টের সমস্যা অনেক বেশি বেড়ে গেছে। এমনকি হতে পারে আপনি হার্ট অ্যাটাকও করতে পারেন, অথবা এই জিনিসটা আপনার স্ট্রোক করতেও পারে। তাহলে চিন্তা করেন যে অতিরিক্ত কোলেস্টেরল আপনার শরীরের জন্য কী পরিমাণে ভয়ঙ্কর ক্ষতিকর। এই জন্য চেষ্টা করবেন এগুলো বাদ দেওয়ার জন্য। আপনি স্বাস্থ্যকর খাবার খেতে পারেন। ফর এক্সাম্পল, সবথেকে ভালো যে খাবারটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেত সেটা হচ্ছে খেজুর। আপনি দুই থেকে তিনটা খেজুর খেতে পারেন, পানি খেতে পারেন। আপনার যদি গ্যাসের সমস্যা বেশি থাকে তাহলে আপনি ভুলেও ওগুলোতে যাবেন না, আপনি ছোলা খেতে পারেন। এই কয়েকটা জিনিস খেয়ে আপনি নামাজটা পড়ে নেবেন, তারপরে আপনি রাত্রে ভাতটা খেয়ে নেবেন। এটা হচ্ছে একদম হেলদি খাবার। অল্প পরিমাণে ভাত খেয়ে নেবেন বা যতটুকু আপনার প্রয়োজন। এছাড়া আপনি শসা খেতে পারেন, আপনি তরমুজ খেতে পারেন, যেগুলো ফ্রুটস বা ফল, এগুলো আপনার শরীরে পানি দেয়, এগুলো আপনার শরীর থেকে পানি শুষে নেয় না। বাট আপনি যদি পেঁয়াজু খান, বেগুনি খান, সেগুলো আপনি এমনিই পানি শূন্য অবস্থায় আছেন, সেখান থেকে আপনার শরীর থেকে আরও বেশি পানি শুষে নিয়ে আপনার শরীরকে পানি শূন্য অবস্থায় ফেলে দেয়, যেটা আপনার কোষের জন্য ক্ষতিকর। সো এই বিষয়গুলো সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।